কিছু কিছু জিনিস থাকে যেগুলো ভেদাভেদ ভুলিয়ে দেয়, দেশ দল সব কিছুর উপরে উঠে গিয়ে শুধু খাঁটি শিল্প আর পারফরম্যান্স। ক্রিকেটও তার মধ্যে একটা। আর এই ক্রিকেটের বিশাল মঞ্চে যে ছেলেটা আজকাল সবার নজর কেড়ে নিচ্ছে সে হলো Abhishek Sharma. আপনি হয়তো বলবেন আমি ভারত বিদ্বেষী, কিংবা বলবেন আমি ভারতীয় ক্রিকেট দেখি না, কিন্তু একটা কথা আপনি অস্বীকার করতে পারবেন না যে অভিষেক শর্মার ব্যাটিংটা একেবারেই মোহময়। তার ব্যাটের টাইমিং, পায়ের মুভমেন্ট আর শট সিলেকশন সবকিছু যেন একেবারে পাঠ্য বইয়ের মতো। যখন সে ক্রিজে নামে তখন বলের সঙ্গে তার ব্যাটের নাচ যেন এক অন্যরকম ছন্দ তৈরি করে। ছক্কা, চার, স্ট্রেট ড্রাইভ সবকিছুতেই থাকে এক অদ্ভুত সৌন্দর্য। আপনি ভারতকে পছন্দ করুন বা না করুন, ক্রিকেটকে যদি ভালোবাসেন তাহলে অভিষেক শর্মার খেলা না দেখে থাকা একেবারেই অসম্ভব। তার ব্যাটিং দেখে মনে হয় ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা একটা আর্ট, একটা লাইভ পারফরম্যান্স, যেখানে প্রতিটি শট যেন এক একটা তুলির আঁচল। এটাই তো ক্রিকেটের আসল সৌন্দর্য, যেখানে প্রতিবার পারফরম্যান্সের সামনে সব সীমারেখা মিলিয়ে যায়। Abhishek Sharma যেন নতুন প্রজন্মের এক অনুপ্রেরণা, যে প্রমাণ করে সঠিক পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে যে কেউ বিশ্ব মঞ্চে নিজের জায়গা বানিয়ে নিতে পারে।